প্রথম প্রথম তো যে কোনো জায়গায় গেলে ভালো লাগে না তখন।
প্রথম প্রথম দেখছেন নি নোয়াখালী প্রথম প্রথম বলে যে তোমার বাড়ি কই, আরে জিগাননি। এই যে 12 জন আমাদের আরো রয়েছে, বাকি 12 জন আমাদের স্টার বেবি। ভাই খাতার নিচে শুয়া শুয়া স্টার বেবি হওয়া যায় না। জুলহাসের নাম শুনছেন না? জুলহাস, জুলহাস মুরুক্ষ, কাজ করতো কোথায়? কারেন্টের দোকানে। কারেন্টের দোকানে কাজ করে জুলহাস আকাশে বিমান উড়ায় ফেলছে। এই 12 জন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, এই যে এই ছেলেটা সে আজকে আমাদের হাফেজে কোরআন হয়েছে।
My friend Sajjad and I were sitting at the railway station.
তুমি বলো তো যে ইহা একটি বই আরবি কি?
هذا كتاب.
মাশাআল্লাহ, ইহা একটি সুন্দর বই।
هذا كتاب جميل.
মাশাআল্লাহ, তোমাকে আমি আর কি জিজ্ঞাসা করবো?
আবু হুরায়রাতে আসার পর আমি যেটা দেখলাম যে জেনারেল পড়ার পরও হেফজতে কোনোভাবে পিছিয়ে নেই, মানে কোনো অংশে এদেরকে পিছানো সম্ভব নয়।
হ্যাঁ,
যেমন।
তা আপনি যদি আপনার সন্তানকে এরকম স্টার বেবি বানাতে চান, প্রথম কাজ আপনাকে অর্থ খরচের মানসিকতা থাকতে হবে। 2 নাম্বার কাজ সাধনা লাগবে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত অভিভাবক এবং প্রিয় দেশবাসী, আমরা আজকে আপনাদেরকে আমাদের আবু হুরায়রা মাদ্রাসার কিছু স্টার বেবি, এই যে এরা দেখতে পাচ্ছেন আপনারা এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই যে 12 জন আমাদের আরও রয়েছে, বাকি 12 জন আমাদের স্টার বেবি। এই 12 জন স্টুডেন্ট আলহামদুলিল্লাহ, এই যে এই ছেলেটা সে আজকে আমাদের হাফেজে কোরআন হয়েছে। He is in class 4 and he completed reciting the Holy Quran. Full Quran Sharif সে 4 পড়তেছে এবং কোরআন মাজিদ সে মুখস্থ করছে। It's amazing. কি ওস্তাদ জি, এটা আশ্চর্যজনক একটা বিষয়। এটা কিভাবে আমাদের মোটামুটি সবাই কিন্তু it's amazing একটা বিষয়। এখন অনেকে মনে করে যে how it is possible, এটা পসিবল আমাদের মেহনতের কারণে। অনেকে এটা মনে করে how it is possible, এটা সম্ভব কিভাবে? এই বেবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা স্টার বেবি, স্টার বেবি, এই যে একটা স্টার বেবি, এই যে একটা স্টার বেবি, আমরা আরো বলবো। এবং এই ছেলেটা কিন্তু আপনার সে এখন একজন মানুষ ভাবতে পারে যে ক্লাস 4-এ পড়ে আবার বাংলা অঙ্ক ইংরেজি সহ হাফেজে কোরআন হয়ে গেল, how it is possible? Okay, how it is, এটা কিভাবে সম্ভব ভাই? একটা ছেলে এত ছোট একটা বাচ্চা, সে যদি স্টার বেবি না হয়, তাকে যদি দুনিয়া না চিনে, তাহলে দুনিয়া কাকে চিনবে? এই দুনিয়া যদি এই সকল বাচ্চাদেরকে মূল্যায়ন না করে, তাহলে এই দেশ এটা আপনার ভালো মানুষকে চিনল না। আচ্ছা স্যার, তুমি আজকে হাফেজ হয়েছো নাকি?
জি।
তুমি একটু কোরআন তেলাওয়াত করো তো, একটু পড়ো তো। হ্যাঁ পড়ো। এই তাকায়।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. صدق الله العلي العظيم.
এই যে ছেলেটা, এবং শুধু এই সাদ না, আপনি দেখেন এই যে আমাদের এখানে কিন্তু বেশ কিছু ছেলেরা, যদি আপনারা দেখেন যে এই ছেলেটা হাফেজ হয়ে অলরেডি এই বছর কিতাব বিভাগে পড়তেছে, আবু হুরায়রার ছাত্র, হাফেজ হেফজ কমপ্লিট। আমাদের এখানে হাফেজ হয়েছে, কিতাব বিভাগে পড়তেছে, এই বছর সে ক্লাস 6-এ পড়ে এবং কিতাবখানায় মাদানী হিসাবে সে পড়তেছে। তুমি বেফাক পরীক্ষা কত নাম্বার পেয়েছিলা?
185।
100-200 নাম্বারে বেফাক পরীক্ষা হয়, এই ছেলেটা 185 নাম্বার পেয়েছে। আলহামদুলিল্লাহ। আপনারা বলতেই পারেন যে একেবারে কোরআন শরীফ ইয়াদ নাই, এটা কিন্তু বলার সুযোগ নেই। যে ছেলেটা 200 নাম্বারে 185 পায়, তার কোরআনে মাঝে ইয়াদ নাই, এ কথা ইয়াদ আছে কিনা এটা আমরা বলতে যাব না, বাকি ইয়াদ নাই এটা বলার কিন্তু সুযোগ নেই। এই যে আমাদের এই ছেলেটা ওই এখনো কিতাব বিভাগে যায় নাই, ওই হিফজ পড়ছে, এই বছর শোনাচ্ছে, আগামী বছর কিতাব বিভাগে যাবে। কিন্তু দেখেন তার সাইজ কি, কত ছোট ছোট এরা, মোট কথা তারা স্টার বেবি এক একজন। তাদের মা বাবার স্বপ্ন, তাদের মা বাবার ত্যাগ, এটা এখন আপনারা ভাবতে পারেন যে কিভাবে সম্ভব। আমি আরেকটু দেখাই আপনাদেরকে। এই যে এই বাচ্চাটা, সেও কিন্তু কিতাব বিভাগ হাফেজ শেষ, হেফজ শেষ হয়ে গেছে। এই জন্য বলি, আপনি আপনার সন্তানকে যে কোনো জায়গায় ভর্তি করানোর আগে এই ইতমিনান কারিকুলামে আছে কিনা, আপনার বাচ্চা কি ইতমিনান কারিকুলামে পড়তেছে কিনা, আপনি এটা ফোকাস করেন, এটা খেয়াল করেন। ইতমিনান বোর্ড বাংলাদেশের যে কার্যক্রম, এই কার্যক্রমটা আলহামদুলিল্লাহ আজকেও একজন অভিভাবক আমাকে এসে বলতেছেন যে উস্তাদজি আপনাদের কার্যক্রম এত ভালো, এত সুন্দর, উনি অনেক দূর থেকে আসছেন, উনি আমাকে অনেক রিকোয়েস্ট করতেছেন যে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের এরকম প্রতিষ্ঠান যেন আমরা পাই। উনি ঠিক এভাবে আমাকে বলছেন যে এরকম প্রতিষ্ঠান যেন আমরা পাই। এই যে এই ছেলেটা সে হাফেজ হয়ে কিতাবখানা পড়তেছে, তারপরে কিতাবখানাকে তুমি এই যে হাফেজ শেষ, হেফজ শেষ, স্টার বেবি, তার মা বাবা সৌভাগ্যবান। এত ছোট বয়সে আপনার যে ছেলেটা স্কুলে পড়ে, আপনার যে ছেলেটা একটা কিন্ডার গার্ডেনে পড়ে, বলেন এতটুকু বয়সে হয়তো সে কোরআন শরীফ দেখে দেখেই পড়তে পারে না। আর আমাদের ছেলেরা আল্লাহ দিলে তারা বাংলা, অঙ্ক, ইংরেজি। এই যে তুমি কোন ক্লাসে পড়ো?
5.
5-এ। এই যে দেখেন সে 5-এ, কিন্তু আমরা তাকে 5-এ পড়তেছে, প্লাস সে হাফেজ শেষ, হেফজ কমপ্লিট। তো সেই জায়গায় যেই ছেলেটা শুধু 5-এ পড়ে সে ওর তুলনায় কত পিছিয়ে। এরকম ছেলে আছে 5-এ পড়ে কোরআন মাজিদ দেখে দেখেই পড়তে পারে না। আলহামদুলিল্লাহ এই ছেলেটা 5-এ পড়ে, আবার কোরআন মাজিদ তার মানে পুরা কোরআন তার মুখস্থ। বাবু তুমি কোন ক্লাসে?
Class 6.
6-এ। এই যে এই ছেলেটা 6-এ পড়ে, পুরা কোরআন মাজিদ তার মুখস্থ। তুমি কোন ক্লাসে?
Class 5.
5। এই যে সে 5-এ পড়ে, পুরা কোরআন মাজিদ মুখস্থ। এই জায়গায় কিতাবখানায় গেছো কাকে হাত তোলো তো?
এই যে তারা হেফজ শেষ করে এই বাচ্চাগুলো, এই যে দেখেন হেফজ শেষ করে, ওই যে পিছনে ছেলেটা, এই যে একটা ছেলে, তুমি আসো সামনে আসো, সামনে আসো, আসো। এই যে স্টার বেবি, এরা কি উস্তাদ? স্টার বেবি। পুরা বাংলাদেশ তাদেরকে চিনতে হবে, বাংলাদেশ তাদেরকে জানতে হবে। আপনি যদি ইসলামকে ভালোবাসেন, এই ভিডিওর মাধ্যমে পুরো বাংলাদেশকে জানিয়ে দেন যে বাংলাদেশে দ্বীনি শিক্ষার লাইনে স্টার বেবির অভাব নাই। এই যে আমাদের একজন স্টার বেবি, সে হেফজ শেষ করে, তুমি এখন কিতাব বিভাগে নাকি? তো কিতাবখানা পড়তেছো, তোমার কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ।
তুমি কিতাবাদি বুঝতেছো?
জি।
তুমি বলো তো যে ইহা একটি বই আরবি কি?
হাযা কিতাবুন।
মাশাআল্লাহ। ইহা একটি সুন্দর বই।
হাযা কিতাবুন জামিলুন।
মাশাআল্লাহ। তোমাকে আমি আর কি জিজ্ঞাসা করবো, আসলে আমি তো মানে আমি I am অবাক। হ্যাঁ, কি জিজ্ঞাসা করবো তাকে আমি? এত ছোট একটা বাচ্চা হাফেজ হয়ে গেছে, কিতাবখানায় পড়তেছে, এবং সে এই যে আমি দুইটা বাক্য জিজ্ঞেস করলাম, সে বাক্য দুইটা বলতে পারছে। এরপর তুমি কি বলতে পারবা যে আমি একজন ছাত্র আরবিতে?
আনা তিলমিযুন।
আনা তিলমিজুন, ঠিক আছে তো? না, খেয়াল করো ভালো করে।
জি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হইছে, আনা তিলমিজুন হইছে কেন? কারণ কি হইলো কেন তুমি বলো তো?
আনা অর্থ আমি এবং তিলমিযুন অর্থ ছাত্র।
He is right, is he right?
জি জি জি।
হ্যাঁ তুমি কি ঠিক? এটা তার কি পারবা তুমি বলো তো?
আনা মুবতাদা, তিলমিজুন খবর।
মাশাআল্লাহ, এই যে দেখেন, এখন এর চাইতে বেশি পাওয়া একজন মা বাবার জীবন আর কি হইতে পারে? আলহামদুলিল্লাহ তারা, এবং ইংরেজির ক্ষেত্রে আপনারা দেখেন আমাদের যে সকল বাচ্চারা পড়তেছে তারা ইংরেজির ক্ষেত্রেও পিছিয়ে নেই। আমরা আপনাদেরকে দেখাবো, তো ওরা কিতাব বিভাগে পড়তেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এখন কিতাবখানায় পড়তেছে না কে? এই যে অয়, তুমিও তো কিতাবখানায় আসো আসো, এই যে স্টার বেবি, সে বাড়ি কোথায়?
ফেনী।
ফেনী। দেখেন ফেনী নোয়াখালী। আমরা বলছিলাম যে এই যে স্টার বেবি তারা হয়েছে, সামনে আসো তোমরা সবাই, এই যে তারা স্টার বেবি হয়েছে, এই ক্ষেত্রে তাদের মা বাবার ত্যাগ আছে, আমাদের শিক্ষকদের ত্যাগ আছে, এই বাচ্চাগুলোর ত্যাগ আছে। এই বাচ্চাগুলো প্রচুর ত্যাগ স্বীকার করে। কিন্তু এই যে ছেলেটা হাফেজ হয়েছে, সে অনাবাসিক বাসায় থাকে, কিন্তু প্রত্যেক দিন হুজুর ক্লাসে কখন আসে? ভোর 5টায় সে বাসায় থাকে। আমাদের এখানে সিস্টেম আছে, কেউ যদি বাসায় থাকতে চায় অনাবাসিক থেকে সে লেখাপড়া করতে পারে, সে ভোর 5টায় মাদ্রাসায় চলে আসে। এই ছেলেটা সেই ফেনী থেকে, তার মা বাবা ফেনী থেকে তাকে এখানে রাখছে, সে পড়াশোনা করতেছে, হাফেজ হয়ে গেছে, এখন কিতাবখানা পড়তেছে, ক্লাস 6-এ আছে। ঠিক আছে, তুমি যে কিতাবখানা পড়তেছো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তোমার আম্মুর কথা মনে পড়ে না?
জি না,
এই কয়েকদিন কান্না করছো খুব।
ওটা তো করছিলাম। আস্তে আস্তে তো মানুষের একটা মানে দিল বসে যায়। প্রথম প্রথম তো যে কোনো জায়গায় গেলে ভালো লাগে না তখন।
ফতম ফতম দেখছেন নি নোয়াখালী ফতম ফতম বলে যে তোমার বাড়ি কই? আরে জিগাননি।
হ্যাঁ, আরে জিজ্ঞান প্রথম প্রথম, হ্যাঁ বলো তো প্রথম প্রথম কি হয়েছে?
প্রথম প্রথম তো আর এত মানে
এই না, প্রথম প্রথম করলে হইব না, প্রথম প্রথম।
প্রথম প্রথম তো আর এত ভালো লাগে না কোথাও গেলে, পরে আস্তে আস্তে মন বসে যায়।
আচ্ছা, নোয়াখালী দেখছেন, পুরা বোঝা গেছে। এখন দেখেন তার মা বাবা কিন্তু ত্যাগ স্বীকার করছে, একটা টার্নিং পয়েন্ট। এই জন্য আমরা একটা বই করতেছি মাদ্রাসার ছাত্রদের প্যারেন্টিং। আপনার ছেলেটা এই বইটা বাংলাদেশে যদি 1 লক্ষ মাদ্রাসার অভিভাবক থাকে, 1 লক্ষ মাদ্রাসার অভিভাবকের আমাদের প্যারেন্টিং বই এটা পড়া একবারে আবশ্যক। কেন? এই যে এই বাচ্চাটা মাদ্রাসা এসে কান্না করছে, থাকতে চায় নাই, পড়তে চায় নাই, এই যে এখন কিন্তু সে বলতেছে যে প্রথম প্রথম তো একটু এরকম লাগবেই, প্রথম প্রথম তার একটু এরকম লাগছে, তার মা বাবা এই কষ্টটা স্বীকার করছে, এই ছেলের মা বাবা কষ্টটা স্বীকার করছে। বাবু তোমার বাসা কোথায়?
Narayanganj.
Narayanganj. দেখেন নারায়ণগঞ্জ থেকে সে আবাসিক থেকে তার মা ত্যাগ স্বীকার করতেছে, বাবা ত্যাগ স্বীকার করতেছে, এই জন্য সে স্টার বেবি। সে ব্যাপক পরীক্ষায় 100-তে কত পাইছিল?
185।
185 পাইছে। আচ্ছা, তুমি কি মাদ্রাসায় থাকো না বাসায় থাকো?
বাসা থেকে।
বাসায় থাকো। তুমি রাত্রে কোথায় থাকো? সামনে আসো, সামনে আসো, স্টার বেবি সামনে আসো। কোথায়, মাদ্রাসা না বাসায়?
বাসা থেকে।
বাসায় থাকো। তো শেষ রাতে যে আসো, কষ্ট হয় না তোমার?
মাঝে মাঝে।
মাঝে মাঝে কষ্ট হয়। আচ্ছা, তো কে নিয়ে আসে তোমাকে?
আব্বু।
দেখেন প্রত্যেকদিন যেই জায়গায় অনেক গাফেল বাবা এরকম আছে, উনি ফজরের নামাজই পড়ে না, সেই জায়গায় এই ছেলেটার বাবা প্রত্যেকদিন সকালবেলা যখন ভোর অন্ধকার থাকে, তখন আলো ছড়ায় না, তখন তার বাবা প্রত্যেকদিন তাকে হাতে ধরে ধরে নিয়ে আসে। আচ্ছা, সকালে কার আম্মু নিয়ে আসে? কার যে আমার আম্মু আমাকে নিয়ে আসে সকালে, কেউ আছে? তোমাকে সকালে কে নিয়ে আসে?
আব্বু।
আব্বু। এই যে একটা জিনিস খেয়াল করেন, এই জায়গায় মা বাবার ত্যাগ, সকাল টাইমটা যেহেতু একটু অন্ধকার থাকে, মানে ফজরের ছুঁই ছুঁই ভাব, ওই সময় আসে, ওদের বাবারা নিয়ে আসে। কিন্তু পরে যে যাতায়াত করো, তোমার আম্মুর আসে না খানা খাওয়াইতে, অনেক সময় আম্মুর আসে না, কিন্তু সকাল টাইমটা দেখেন বাবা মা দুইজনের এখানে কি আছে? দুইজনের অবদান। এই যে আমাদের উস্তাদরা আছে, উস্তাদ আপনারা বলেন যে এই যে ছেলেগুলো হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ, এই হাফেজ হওয়ার ক্ষেত্রে ওদের ইয়াদের পরিমাণ এবং এটা কি পসিবল কিনা? অনেকে আছে এরকম মনে করে, অনেক হাফেজ সাহেব আমাদের দেশে আছে, তারা মনে করে যে বাংলা অঙ্ক ইংরেজি পড়ে আবার কিভাবে পোলাপান হাফেজ হয়, এটা কিভাবে সম্ভব? উস্তাদ আপনি কি বলেন, এটা কিভাবে? আপনি তো দীর্ঘদিন আমাদের এখানে পড়াচ্ছেন আলহামদুলিল্লাহ। এই যে এই দুইজন উস্তাদ আমাদের দুইজন হেফজখানার দুইজন জিম্মাদার উস্তাদ, তো এই জিনিসটা কেমন, আপনারা কিভাবে নিচ্ছেন? এটা আসলে কি একটা মাইন্ডসেটের ব্যাপার নাকি এটা না পারার ব্যাপার? বিষয়টা কি যদি একটু বলতেন।
আগে হচ্ছে আমার নিজের একটা মাইন্ডে ছিল যে জেনারেল পড়ে আসলে হেফজ মনে হয় পড়ানো সম্ভব না, এরকম একটা মাইন্ডসেট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু এখন আবু হুরায়রা মাদ্রাসার বরকতে
হ্যাঁ, এখন হ্যাঁ, আবু হুরায়রা মাদ্রাসায় আসার পর আমি যেটা দেখলাম যে এখানে ম্যাক্সিমাম বাচ্চারা একবারে প্রায় সবাই ক্ষেত্রে দেখা যায় যে জেনারেল পড়েও
আচ্ছা, আমি একটু প্রশ্ন করে আপনাকে আটকাই, আপনি আবু হুরায়রা আছেন কতদিন?
আমি আবু হুরায়রা প্রায় 3 বছর।
এই যে উনি 3 বছর যাবত আবু হুরায়রা আসছে, এর আগে কিন্তু উনিও মনে করতেন যে জেনারেল পরে হেফজ এটা আবার কিভাবে, এটা মানে কিভাবে পসিবল, কিন্তু হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, আবু হুরায়রাতে আসার পর আমি যেটা দেখলাম যে জেনারেল পড়ার পরও হেফজতে কোনোভাবে পিছিয়ে নেই, মানে কোনো অংশে এদেরকে পিছানো সম্ভব নয়।
হ্যাঁ
যেমন এখানে যারা আছে, এখানে তো প্রায় মনে হয় 4 থেকে 5 জন আমার হাতে হাফেজ হয়েছে।
হ্যাঁ,
তো এদের এখনো পর্যন্ত ফুল 30 পারা ইয়াদ আছে, অর্থাৎ হাফেজ হওয়ার সাথে সাথে ফুল 30 পারা ইয়াদ, মানে জেনারেলের সাথে থেকেও হেফজ পড়ানো সম্ভব, এটা আমি Madrasha Abu Hurayra আসার পরে জানতে পারলাম এবং এটা সবাই খুব এনজয় করতেছে এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ জাযাকুমুল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এই যে তুমি হাফেজ হইছো, আমি একটু একটু দেখাই। আমি আসলে এটা আপনারা মানে বিলিভ মি অর not, আমি ওরে এনে আমি উস্তাদজিকে বললাম যে উস্তাদজি ওকে নিয়ে আসেন। এটা কিন্তু ক্লাস 6-এর একটা ইংরেজি বই। এই ক্লাস 6-এর ইংরেজি বইটা আমি ওরে খুলে দিলাম যে তুমি এখান, ও কিন্তু ক্লাস 4-এ পড়ে। হ্যাঁ, ক্লাস 4-এ, তুমি ক্লাস 4-এ, এটা ক্লাস, তুমি কোন ক্লাসে পাবো? 5। তারপরে তুমি কোন ক্লাসে?
Class 5.
5। তুমি?
Class 5.
ওকে, তুমি 6।
Class 6.
এই যে এই বাচ্চাটা 6। তুমি কিতাব বিভাগ, কিতাব বিভাগ কোন ক্লাসে?
6।
6-এ। তুমি 6, তুমি মানে প্লাস কিতাব বিভাগ।
6. 6.
এই বাচ্চাগুলো কিতাব বিভাগে যায় নাই, আরেক বছর শোনাবে। তুমি Plus মানে 6 কি হেফজখানা পড়ো না কিতাব বিভাগে পড়ো?
Class 6. 6. কিতাব বিভাগ।
কিতাব বিভাগে। তুমি 6, হেফজখানা না কিতাব বিভাগ?
6. কিতাব বিভাগ।
গুড। তো তুমি বাবু, তুমি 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 হেফজখানা না কিতাব বিভাগ?
Class 6.
কিতাব বিভাগ, গুড। আচ্ছা দেখেন, আমি কিন্তু এই যে 6-এর এই বইটা, 6-এর এই বই থেকে তাকে আমি রিডিং ধরলাম। সে রিডিং সুন্দর মাশাআল্লাহ, অনর্গল। সে ক্লাস 6-এর বই। হ্যাঁ, এই যে আপনারা যদি দেখেন, English for today class 6, English for today class 6, এই বইটা থেকে এই যে একটা লেসন আছে এট আর রেলওয়ে স্টেশন, এই যে এট আর রেলওয়ে স্টেশন, তুমি এটা এখান থেকে পড়ো তো। আর কিন্তু ক্লাস 4-এ পড়ে, কিন্তু 6-এর ইংলিশ বইয়ের রিডিং। হ্যাঁ পড়ো।
My friend Sajjad and I were sitting at the railway station. I came to see him off. Sajjad was going to Dhaka to his elder sister's house. It was very crowded in the station. There was a long line of people at the ticket counter. A woman was standing in the queue.
মাশাআল্লাহ, দেখছেন এই যে এখানে কিন্তু ক্লাস 6-এর বইয়ের রিডিংটা এই বাচ্চাটা পড়তে পারতেছে। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব, এই যে এক একটা স্টার বেবি, তারা আলহামদুলিল্লাহ এই স্টার বেবি আবু হুরায়রাতে আমরা এগুলো তৈরি করি। আবু হুরায়রার বাচ্চারা স্টার বেবি হয়। আমরা একটা নিয়মতান্ত্রিক সাধনা তাদের পিছনে অব্যাহত রাখি। এই ছেলেটা আজকে আমাদের এখানে নতুন হাফেজ হয়েছে। আজকে সকালবেলা তার শেষ সবক আমি শুনেছি আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা মাদ্রাসাতে প্রচুর পরিমাণ ছেলেরা হাফেজ হচ্ছে এবং মোটামুটি ইয়াদের লেভেল আমাদের ছেলেদের খারাপ না, তারা বেফাক পরীক্ষাতে ভালো রেজাল্ট করতেছে। এই যে এই স্টার বেবি, তাদের জন্য আপনারা দোয়া করবেন, তাদের যে মা বাবা তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই জায়গায় তাদের মা বাবার অনেক ত্যাগ, অনেক কুরবানি, এই কুরবানি স্বীকার করে আপনার সন্তানকেও কিন্তু আপনি চান যে আপনার সন্তান স্টার বেবি হোক, কিন্তু অনেকে চায় যে আমার বাচ্চাটা স্টার বেবি হোক, কিন্তু উনি সাধনা করাইতে রাজি না। কি করাতে রাজি না উস্তাদজি? উনি সাধনা, উনি বাচ্চাকে খাটাবে না, মেহনত করাবে না। ভাই, খাতার নিচে শুয়া শুয়া স্টার বেবি হওয়া যায় না। জুলহাসের নাম শুনছেন না? জুলহাস, জুলহাস মুরুক্ষ, কাজ করতো কোথায়? কারেন্টের দোকানে। কারেন্টের দোকানে কাজ করে জুলহাস আকাশে বিমান উড়ায় ফেলছে। তো এই জুলহাস কিন্তু সবাই না, সাধনা লাগবে যে আমার ছেলেও কারেন্টের দোকানে কাজ করে সে হাফেজ হয়ে যাক, এটা কিন্তু হবে না। আপনার ছেলের জন্য সাধনা প্রয়োজন, মেহনত প্রয়োজন। আপনার সাধনা, ছেলের সাধনা, উস্তাদদের সাধনা, সবকিছু মিলিয়ে কিন্তু একটা ছেলে এরকম পর্যায়ে আসে। এটা কিন্তু এভাবে হয় নাই। এই বাচ্চাগুলো ত্যাগ আছে। আচ্ছা, তোমরা যে পড়ছো, এই হাফেজ হইছো, উস্তাদজিরা মারছে নি তোমাদেরকে? মারে মারে মারে
জি না।
জি না, জি না, জি না।
মারছে? মারে নাই? কখনোই মারে নাই? তুমি যে হাফেজ হইছো কখনোই মারে নাই উস্তাদজিরা?
যখন মানে একটু ভুল হতো তখন মারতো, কিন্তু এমনি পড়া পারলে কিন্তু আদর করতো।
আচ্ছা, তাই নাকি? গুড। তো দেখেন, এই যে একটা ছাত্রদেরকে আমরা আমাদের পক্ষ থেকে খুব একটা টাচে রাখার চেষ্টা করি, অভিভাবকরা একটা সাধনা করে। সর্বশেষ ভাই, আপনি যদি আপনার বাচ্চাকে ভালো কিছু বানাতে চান, আপনাকে এখানে অর্থ খরচ করতে হবে। অনেক আছে অর্থ খরচ করতে রাজি না। আপনার ছেলেটা যদি কম পারে, একটু এক্সট্রা সাপোর্ট তাকে কিভাবে দেওয়া যায় একটু চেষ্টা করি আমরা। আমরা আবু হুরায়রা মাদ্রাসা বাচ্চার হাকিকত এটা আমরা অভিভাবককে জানানোর চেষ্টা করি, কিছু অর্থ খরচ করতে হবে। দ্বিতীয়ত, এবং আমরা একটা প্ল্যান নিচ্ছি, আমরা ইংলিশ ভার্সনের পাশাপাশি বাচ্চাদেরকে, ওরা কিন্তু ইংলিশ ভার্সন পড়ে না, জেনারেল। উস্তাদ কি পড়ে তারা? General version. আমি মনে মনে ভাবতেছি যে ইংলিশ ভার্সন এখন আমাদের যে বাচ্চাগুলো পড়তেছে তাদেরকে আমরা ইংলিশ ভার্সনেই হাফেজ বানাবো। কেন? কেন ওই সকল বাচ্চাগুলো দেখলে আপনারা অবাক হবেন। আমার মেয়েটা ক্লাস 1-এ পড়ে, আমি অবাক। ওই আমি ইংরেজি বললে না ওই বুঝে, মানে সব তো ওই বলতে পারে না, কিন্তু স্বাভাবিক ইংরেজি বলতে পারে, আর ডিপলি ইংরেজি যখন আমি বলি তো ওই বুঝতে পারে। তো এটা কিন্তু আমিও খুব আনন্দিত যে সে, তো এখন আমি চিন্তা করি যে ওর সামনেরটা যদি আমি এইভাবে অ্যাডভান্স করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে তো সমস্যা হলো হেফজের পাশাপাশি ইংলিশ ভার্সন কারিকুলামটা কিভাবে চালাবো। তো এটার জন্য আসলে কিছু অর্থের প্রয়োজন হয়। অর্থের প্রয়োজন কি, কিছু ছাত্রের কন্ডিশন কম লাগে, অর্থাৎ একজন শিক্ষক যেন একটু কম ছাত্রদেরকে পড়ায়, শিক্ষকদের সাপোর্টিংটা ভালো লাগে, তো সেক্ষেত্রে একটু অর্থ খরচ করতে হয়। তা আপনি যদি আপনার সন্তানকে এরকম স্টার বেবি বানাতে চান, প্রথম কাজ আপনাকে অর্থ খরচের মানসিকতা থাকতে হবে। 2 নাম্বার কাজ সাধনা লাগবে। ভাই, আপনি একটা ম্যাথও যদি কিনতে চান, এই ম্যাথটা কেনার জন্য একটু হেঁটে যেতে হয় নাকি?
জি।
এই ম্যাথ কেনার জন্য কি করতে হয়?
একটু হেঁটে যেতে হয়।
ম্যাথটা কি এভাবেই আসে?
জি না।
তাহলে তুমি যদি সাধনা না করো, কষ্ট না করো, তুমি এই যে এখন হাফেজ হইছো এ পর্যন্ত তোমরা সাকসেস, you are success.
জি।
সামনে যদি তোমরা সাধনা না করো তাহলে সাকসেস হবা?
বাসায় গিয়ে যদি শুয়ে থাকো, বন্ধে বাড়িতে গেলে যদি আসতে না চাও, বাসায় গেলা পেট ব্যথা, তুমি কিন্তু মাঝখানে করছিলে, ঠিক না?
জি না।
জি জি।
মনে আছে? কিন্তু ভালো, এই যে ওর কিন্তু মাঝখানে একটা টার্নিং পয়েন্ট গিয়েছিল উস্তাদ, তখন কিন্তু ওর আম্মু ওর আব্বু আমাদের সাথে প্রচুর পরিমাণে যোগাযোগ করে যে উস্তাদ জি এখন আমি আমার বাচ্চাটাকে কিভাবে ডিল করতে পারি। এই প্যারেন্টিংটা জানা গার্ডিয়ানের জন্য একবারে লাজেম, একবারে আবশ্যক। ওর অভিভাবক যদি তখন এই প্যারেন্টিং এ ভুল করে ফেলতেন তাহলেই কিন্তু আজকে সেই জায়গায় আসতে পারে না। একটা ছাত্র হাফেজ হবে, জীবনে দুই একবার আসতে চাবে না, পড়তে চাবে না, অবহেলা করবে, এটা মানে করবে না, এটা অসম্ভব, এরকম হবে, দুই একবার হবে। তো ওর অভিভাবক আমাদের সাথে যোগাযোগ করে, এই যে অয়ও কিন্তু যখন হাফেজ হয়ে যায় কয়েকদিন একটু উল্টাপাল্টা করছিল না, থাকতে চায় না, চলে যেতে চায়, কিন্তু এই যে প্যারেন্টিংটা কি, এই প্যারেন্টিংটা কিন্তু গুরুত্বপূর্ণ একজন মানুষের জীবনে, যে আমার বাচ্চার প্যারেন্টিংটা আসলে কি হবে, তাকে আমরা কিভাবে প্যারেন্টিংটা করব।
জানা ছিল।
যাই হোক, অনেক কথা বললাম। আমাদের এই স্টার বেবি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এরকম স্টার বেবি আমাদের অনেক আছে, ধাপে ধাপে প্রত্যেককে আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে আনবো ইনশাল্লাহ। আমাদের উস্তাদদের জন্য দোয়া। এই ছেলেটা আমাদের এই যে রাকিব উস্তাদ জি ওনার কাছে পড়ে, হ্যাঁ, তো উস্তাদ জি আপনি একটু ওর সম্পর্কে কিছু বলেন একটু।
সাদ আমার কাছে প্রায় 20 পারা প্লাস পড়েছে, আলহামদুলিল্লাহ খুব মেধাবী স্টুডেন্ট।
আচ্ছা, আমি একটু বলে রাখি, 20 পাড়ার আগের যে 10 পাড়া, এটাও কিন্তু আমাদের এখানেই পড়েছে, তাই না?
জি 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 জি।
আমাদের এখানেই পড়েছে। এবং তুমি নাজেরা পড়ছো কোথায়? এক মিনিট, তুমি নাজেরা পড়ছো কোথায়?
আমাদের এখানে
এখানে
এখানে। তুমি আমপারা পড়ছো কোথায়?
এখানে
এখানে। অর্থাৎ তোমার মাদ্রাসার জীবন শুরু হয়েছে কোন প্রতিষ্ঠান দিয়ে?
এখান থেকে Madrasha Abu Hurayra.
মানে মাদ্রাসার নাম বলো। Abu Hurayra. আচ্ছা, তোমার এই যে বাবু, আচ্ছা তোমার মাদ্রাসার জীবন শুরু হয়েছে কোনটা দিয়ে?
অন্য মাদ্রাসা, হিবরুল উম্মাহ মাদ্রাসা,
মাদ্রাসার নাম কি? তুমি ওখানে কতটুকু পড়ছিলা?
আমপাড়া পর্যন্ত পড়ছি।
আমপারা মানে নাজারা, একবারে শুরু থেকেই কিন্তু ধরা যায়।
নাজের আমাদের এখানে পড়ে
হ্যাঁ, আমাদের এখানে নাজারা থেকে পড়তেছে। বাবু তুমি
প্লে থেকে পড়তেছে।
প্লে থেকে, দেখেন প্লে থেকে আমাদের এখানে পড়তেছে। তুমি
নাজেরা।
নাজাতে
নাজারা থেকে আমাদের এখানে পড়তেছে। তুমি প্লে থেকে, একটু দেখেন, এই যে প্লে থেকে আমাদের এখানে পড়তেছে।
প্লে থেকে।
আলহামদুলিল্লাহ সবাই কিন্তু মোটামুটি এরকম আমাদের বাচ্চারা। হ্যাঁ, তো সেক্ষেত্রে যেটা বলছিলাম তাহলে প্রথম থেকে আমাদের এখানে পড়তেছে না? জি উস্তাদ।
তো আলহামদুলিল্লাহ সে অত্যন্ত মেধাবী এবং খুবই মনোযোগী স্টুডেন্ট। সে ভোর 5টা বাজে এসে আমাকে প্রায় 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা, মাঝে মাঝে ও 7 পৃষ্ঠা সবক আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে হেফজ শেষ করছে প্রায় 8 পৃষ্ঠা সবক প্লাস সকাল থেকে সবক দিয়ে ইনশাআল্লাহ হেফজ শেষ করছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আমাদের অনুরোধ থাকবে আপনারা আমাদের এই সকল বাচ্চাদের জন্য, আরো যারা আছে সবার জন্য দোয়া করবেন। আপনিও যদি চান আপনার সন্তানকে স্টার বেবি বানাতে, তাহলে আপনার আবু হুরায়রা ছাড়া গতি নেই। কি যে কোনো স্কুলে পড়ান আপনার সন্তান এরকম হতে পারবে না, যে কোনো কিন্ডার গার্ডেনে এরকম হতে পারবে না।
জি জি অবশ্যই।
একমাত্র আবু হুরায়রা আপনার সন্তানকে জেনারেল শিক্ষা, দ্বীনি শিক্ষা, উভয় শিক্ষা একসাথে দিচ্ছে। আপনার সন্তানকে স্টার বেবি বানাবে এবং হাফেজ হওয়া পর্যন্ত শেষ না, এই জন্য হাফেজ হওয়ার পরের পড়াশোনাটা আমাদের এখানে করতেছে। তুমি কখন হেফজখানায় পড়ো?
কোথায় পড়ো? এটা দেন হুজুর। তুমি এখন কোথায় পড়ো?
কিতাব বিভাগ।
হেফজ কিন্তু শেষ, একবারে কমপ্লিট। তুমি কি হেফজখানায় পড়ো?
জি না।
আমাদের এখানে শুধু হেফজের বাচ্চাদের জন্য না, কিতাব বিভাগেও আপনি আপনার সন্তানকে বাংলা, অঙ্ক, ইংরেজির জন্য আপনি কিন্তু আমাদের এখানে আপনি পড়াতে পারেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, তুমি আইপিএ সিম্বলগুলো চিনো? তুমি একটু বলো তো, এবিসিডি বলো তো আইপিএ সিম্বল অনুযায়ী।
A B
না, ব ই বি এভাবে বলো।
B E B S E C D E D E F
A F, হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ
F G D 3 G I E.
হ্যাঁ। তারপর তুমি এটা কিন্তু হয় আইপিএস সিম্বল। আমি কিন্তু হঠাৎ করে জিজ্ঞাসা করছি, আমরা কিন্তু স্বাভাবিক ইংরেজি পড়াচ্ছি না, আমরা একবারে আপনার কি বলে ইংরেজির যে ফনিক্স, এই ফনিক্সকে ফলো করে আমরা বাচ্চাদেরকে ইংরেজি শিখাচ্ছি। তুমি বলো তো লেটারের সাউন্ডগুলো বলতে পারবা? এ এর সাউন্ড কি বলো তো?
The letter is A, the sound is O.
O no, sound is A, sound is কি হবে?
The A. A.
আ হবে, হ্যাঁ। তারপরে
The letter is B, the sound is B, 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 a baby. The letter is C, the sound is K, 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 a cat.
না, আ খ্যাট না, খ খ cat,
K, K, cat. The letter is D, the sound is D, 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 a doll.
না, ডা ডা ডাল।
D, D, doll.
হ্যাঁ, তুমি একটু বলো তো এরপরে, তুমি একটু বলো তো।
The letter is E, sound is E, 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 E.
The letter is E, the sound is A, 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 A.
E.
তারপরে
The letter is F, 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 fan.
মাশাআল্লাহ, তারপরে
The letter is G, go, go,
sound is গা, হ্যাঁ
go, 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 good.
মাশাআল্লাহ, গুড, ঠিক আছে ইনশাআল্লাহ। দোয়া করবো আমরা আপনাদের জন্য। আপনারা আমাদের যে স্টার বেবি যারা রয়েছে, এই যে সাদ একজন স্টার বেবি, এটা একজন স্টার বেবি, এটা স্টার বেবি, এটা স্টার বেবি, এটা স্টার বেবি, ওদের মা বাবাদের জীবন ধন্য হোক। আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আবু হুরায়রার জন্য দোয়া করবেন, আমাদের কার্যক্রমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।